নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এবার কিন্তু ও মানে ডট ছাড়া equaliser ছাড়াই কিন্তু বক্স বাজবে। তো সেটা মানে কোন কোন বক্সের জন্য এটা হবে, তো সেটা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো, একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও প্রায় পনেরো পিসের মতো কিন্তু crossover রেডি রয়েছে, হর্ন সার্কিট কিন্তু কুড়ি কুড়িটার মতো রেডি হচ্ছে। বাদ বাকি ক্রস ওভারের কি আপডেট, তো আমাদের যতগুলো ক্রস ওভার এই পাশে দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু তোমরা মানে রেজাল্ট গ্যারেন্টি পাবে। অন্য কারোর সঙ্গে কিন্তু কম্পেয়ার করে যদি না হয় তো সেটা কিন্তু চেঞ্জ করেই দিয়ে তোমাদের যদি পয়সা থাকে তো পয়সা নিয়ে নেবে। তো একে একে করে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা লাস্ট অবধি দেখো। ও আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটু সাপোর্ট করো। এই যে দেখতে পাচ্ছ, এইখানে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু পপ বক্সের জন্য কিন্তু এগুলো, তো দেখতেই পাচ্ছ মাস্টার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, লো হাই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। তো এটা কিন্তু এর ফ্রিকোয়েন্সি। তো এটাও কিন্তু হাই লো রয়েছে, অর্থাৎ হাই হাই লোতে কিন্তু হাই লোর ভলিউম এটা। ও এই পাশে দেখতে পাচ্ছ ডিভিডি ওয়ান টু, অর্থাৎ নিচের দিকে থাকলে কিন্তু ডিভিডি টু ও উপর দিকে থাকলে কিন্তু ডিভিডি ওয়ান। তো এই পাশে দেখতে পাচ্ছ মাইক ডিভিডি, অর্থাৎ ডিভিডি থেকে ডাইরেক্ট মাইক কিন্তু তোমরা ইউজ করতে পারবে। তো এটা কিন্তু উপর দিক দিয়ে থাকলে কিন্তু মাইকটা অন হবে ও নিচ দিয়ে দিয়ে থাকলে কিন্তু মাইকটা অফ হবে। তো তার পাশে এই পাশে দেখতে পাচ্ছ হর্ন টিউটার মাইক, তো এটাতেও কিন্তু ক্রস ওভারেও কিন্তু দুটো মাইক তোমরা আউটপুটে পেয়ে যাবে। ও প্রথমে দেখতে পাচ্ছ যে ক্রস ওভারগুলো ও আরও কিন্তু এই পাশে রেডি হচ্ছে, ওই পাশে কিন্তু রেডি হচ্ছে, পুরোটা কিন্তু একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে যেটা মেন বিষয় কথা বলবো, তো একটা মানে যেটা তোমাদেরকে যে বলেছিলাম যে ডট ছাড়া এখন থেকে বক্স চলবে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ক্রস ওভার দুটো দুটো দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু তোমরা ডট ছাড়া বক্স চলবে। তো কোন কোন বক্সগুলো চলবে এগুলো দিয়ে, তো এগুলো চলবে তোমাদের মূলত বর্ধমান দিকে বা অনেকেই কলকাতার সেই সাইডে কিন্তু তোমরা অনেকেই দেখতে পাচ্ছ যে ফোর ডি বা টু স্পিকারের বক্সগুলো চালাচ্ছে, বা তোমাদের চব্বিশ পরগনার সাইডে কিন্তু অনেকগুলো এ চলছে, সেট আপ চলছে আমি দেখেছি। তো মহাকাল আরও অনেকগুলো নাম বলবো না, তো তারা কিন্তু ক্রস ওভার কিন্তু এইরকমই রয়েছে। কারণ একটা বড় সেট আপ হলে ডটে ডটটা ঠিক আছে, কিন্তু ছোটো সেট আপে, এত ছোটো সেট আপে কিন্তু কেউ ডট দিয়ে এত পয়সা খরচা করতে চায় না। কারণ এখন মার্কেট যে নতুন ডটগুলো চলছে, ব্যারেঞ্জার বলো অনেকগুলো কোম্পানির যে চলছে, সেগুলো পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, আরও হাই গেলে আরও হাই। তো সেটা তাদের জন্য কিন্তু এটা ডটের থেকেও কিন্তু আমরা আর মানে চেক করেছিলাম, ডটের থেকেও কিন্তু বেটার পাচ্ছে। তো সবার প্রথমে এটা আর এটার মধ্যে পার্থক্য কি তোমাদেরকে বলে দিই। দেখতে পাচ্ছ সেটার মতো মাস্টার রয়েছে এখানে এক দুই তিন চার পাঁচ। তো এটা এক দুই তিন চার পাঁচ এটা আছে তোমাদের, আর এটা বেসের জন্য এক দুই তিন শেষ তিনটা, এটা কিন্তু একেবারে পাঁচটা অবধি দেওয়া আছে। তারপরে কিন্তু এক দুই তিন, তারপরে ফোর প্লাস ফাইভ, অর্থাৎ নিচের দিকে থাকলে ফাইভ, উপর দিকে থাকলে কিন্তু ফোর। তো এটা কিন্তু ফোর ফাইভ যে কোনো একটা মুডেই তোমাদেরকে চালাতে হবে। তারপরে রয়েছে কিন্তু ডিভিডি ওয়ান টু, তারপরে এগুলোর মতোই সেম রয়েছে mic D V D, horn, tweeter, mic. তো এগুলো দেখালাম না, দেখতে পাচ্ছ কতগুলো কিন্তু তোমাদের স্টক রয়েছে। তো যাদের বাড়ি যারা ও মানে হয়তো আসতে পারবে না, অর্ডার দিতে চাও, তো আমার আমার এই চ্যানেলের বায়োতেই নাম্বার দেওয়া আছে, অথবা আমি ভিডিওতেও নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু কেউ চাইলে কন্ট্যাক্ট করতে পারো। তো এই পাশে দেখতে পাচ্ছ ও যে মেশিনের যে তারগুলো হয় ওইগুলোও কিন্তু রেডি হয়েছে। এগুলো কিন্তু আমরা বিক্রি করি না, কিন্তু আমাদের সেট আপে যারা নিয়ে যায় তারা কিন্তু মানে বলার পরেই কিন্তু এইরকমের যে কলগুলো হয়, অর্থাৎ হাই জ্যাক লো জ্যাক, ওইগুলো কিন্তু তৈরি করা হয়, কারণ একটা সেট আপে কিন্তু চালাতে গেলে এইগুলো লাগে, মেন কথা। তো তারপরে কিন্তু এ পাশে দেখতে পাচ্ছ হর্ন সার্কিট। তো হর্ন সার্কিট প্রায় কুড়ি পিসের মতো রেডি হচ্ছে। তো বোর্ডটা আমি ঠিক মতো দেখাতে পারবো না, তো একটু সমস্যা আছে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমাদের যে মিউজিকটা হয়, মিউজিকটা কিন্তু আলাদাভাবে কিন্তু লাগানো হয়। ও এই পাশে দেখতে পাচ্ছ কুড়ি পিসের মতো কিন্তু দেখতে পাচ্ছ রেডি হয়েছে। ও ভিডিওটা আজকে কিন্তু বানাতে অনেকটাই রাত হয়ে গেল। ও এই পাশে দেখতে পাচ্ছ আরও কিন্তু প্রচুর। তো সবগুলো আমাদের যে ক্রসওভারগুলো হয় সবগুলোই কিন্তু রেজাল্ট গ্যারেন্টি থাকে। তো সবাই যাদের প্রয়োজন তারা কিন্তু নিশ্চিন্তিতে নিতে পারো, কারণ মাল না অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করে যদি খারাপ বাজে সঙ্গে সঙ্গে কিন্তু রিটার্ন করে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ও এই পাশে কিন্তু নবগুলো আরও যে রয়েছে, নবগুলো বাদবাকি সমস্ত পার্টস। ওই পাশে দেখতে পাচ্ছ আরও একটা হর্ন সার্কিট রেডি হয়েছে নতুন। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, ভিডিওটা এখানটাই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও বেশি ভিডিও বানাতে মোটিভেট করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।